সকাল থেকেই ওয়েদারটা এত ভালো ছিল যে কি বলবো।
তারপর
দুপুরবেলায় ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, এমন বৃষ্টি যে দূরে আর কিছুই দেখা যাচ্ছে না, সব কিছু শুধু সাদা।
আর সেদিন
শনিবার ছিল, আর শনিবার মানেই আমাদের ডিনারে কিছু স্পেশাল থাকবেই।
তারপর
তো এত ভালো ওয়েদার থাকলে ছেড়েই দাও।
ওয়েদার
এত ভালো ছিল তাই একদম অন্যরকম একটা পোলাও বানিয়েছিলাম, Yakhni pulao.
Chicken
এটা একটা ঐতিহ্যবাহী পার্সি ভারতীয় রান্না, কাশ্মীরের একটা ট্রেডিশনাল ডিশ।
আর জম্মু। চলো
রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমেই
আমি দু কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে তিন চারবার খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি।
এবার
চালটাকে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি।
ইয়াখনি
পোলাও বানানোর জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ একদম পাতলা করে কেটে নিয়েছি, সেটা বেরেস্তা বানাবো বলে।
আর একটা ছোট
ছোট সাইজের পেঁয়াজকে ডুমো করে কেটে নিয়েছি।
এখানে আমি
প্রায় তিনশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, আর যে ডুমো করে কেটে পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
তার সাথে
লম্বা করে কেটে রাখা আদা, চার পাঁচটা রসুনের কোয়া, গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, তেজপাতা, এলাচ, দারচিনি আর গোলমরিচ।
এক চামচ দুটো
আর দু কাপ চাল নিয়েছিলাম, তাই চার কাপ জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে এটাকে প্রায় দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি।
দশ মিনিট পর
মাংসটা প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসগুলোকে একটা বাটিতে তুলে রেখেছি।
আর
যে ইয়াখনিটা পড়ে রইল সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে রেখে দিয়েছি। এবার একটা কড়াই নিয়ে তাতে চার চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, তার সাথে এক চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা খুব ভালো করে গলে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলো। পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
পেঁয়াজটা
গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া অবধি।
এবার
মাংস দিয়ে মাংসটাকে পেঁয়াজের সাথে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। আর এ সময় দিয়ে দিয়েছি হাফ চামচ জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো।
দু তিন মিনিট
কষানোর পর এখানে আমি হাফ কাপ মতো দই নিয়ে নিয়েছি। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে মাংসর মধ্যে দিয়ে দিয়েছি।
যে কোনো
কোনো রান্নায় যখন দই দেবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, না হলে দইটা কেটে যাবে।
দইয়ের
কাঁচা গন্ধ যাওয়া অবধি মাংসটাকে কষিয়ে নিয়েছি। দইয়ের কাঁচা গন্ধ চলে গেলে ভিজিয়ে রাখা চালটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
আর যে
ইয়াখনিটা ছিল সেটাও চালের মধ্যে দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর ওপর থেকে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
এবার
গ্যাসের ফ্লেমটা হাই রেখে চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না জলটা একটু কমে আসছে।
জলটা
এরকম কমে এলে এই সময় ঢাকনা দিয়ে এটাকে আট থেকে দশ মিনিট মতো রান্না করে নেব।
দশ মিনিট
পর চালটাকে একটু চেক করে নিয়েছি। জলটা কিন্তু পুরোপুরি শোকায়নি, কিন্তু আমার চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকা দিইনি। ঢাকা খুলেই নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিয়েছি।
তোমাদের
চালটা যদি সেদ্ধ না হয় তাহলে আরও দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেবে।
এই সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবে না, একদম আলতো হাতে নাড়বে, না হলে চালগুলো কিন্তু ভেঙে যেতে পারে।
এখন
চালের জলটা একদম শুকিয়ে গেছে। এই সময় আমি এক চামচ ঘি আর কিছুটা বেরেস্তা ছড়িয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার গ্যাসের
ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলেই চিকেন ইয়াখনি পোলাও সার্ভ করার জন্য একদম রেডি।
তোমরা বাড়িতে
এইভাবে একবার ট্রাই করে দেখো, একদম ঝরঝরে হবে, একটা চালের সাথে একটা চাল কোনোভাবেই লেগে থাকবে না।
আমাদের
শনিবারের ডিনার তো জমে গেছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আর
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।